নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বরে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আর কয়েক মিনিট পরেই মোহনবাগানের গুরুত্বপূর্ণ ম্যাচ, কোয়ার্টার ফাইনাল, সুপার কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে নামবে মোহনবাগান এবং সেই ম্যাচে কেরল ব্লাস্টার্সের মুখোমুখি হবে সবুজ মেরুন ব্রিগেড। সেই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে স্টেডিয়ামে সেভাবে সমর্থকই নেই। চলতি মরশুমে দুরন্ত পারফরমেন্স করেছে mohunbagan, I S L shield, I S L cup তারা জয় করেছে। জয় করার পর এই সুপার কাপ খেলতে এসছে। সুপার কাপও একটা ভালো দল নিয়ে এসছে। সিনিয়র দল থেকে সাহাল আব্দুল সামাদ আছেন, এর সঙ্গে ধীরাজ সিং আছেন, নুনো যিনি আইএসএল এ আইএসএল আইএসএল এ গোটা মরশুমটা বাইরে কাটিয়েছেন, তিনিও সুপার কাপে আজকে অভিষেক করতে চলেছেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো স্টেডিয়ামে লোক কোথায়, কোথায় গেলেন মোহনবাগান সমর্থকরা? কলিঙ্গ স্টেডিয়ামের সেই সমস্ত কিছু মুহূর্তের ছবি তুলে ধরা হলো স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে, দেখে নিন।